Hello বন্ধুরা, আমি জয়দেব অধিকারী ট্রাভেলস থেকে এই প্রথম ব্লগ করতে চলেছি, তো লাইভ ভিডিও। তো লাইভ ভিডিওতে আজকে Digha র যে সুন্দর ভিউ বা জোয়ারের টাইমে Digha য় যে সৌন্দর্য সেটা তোমরা দেখে অনুভব করো। তো আমার ভিডিওর সঙ্গে যারা থাকছো বা থাকবে, দেখো ভিডিওটাগুলো দেখো, পুরো লাইভ ভিডিও। এরকম ক্রমশ জোয়ারের জল বাড়ছে এবং পুরো আছড়ে পড়ছে, তোমরা দেখো। মেঘলা ওয়েদার, সমুদ্রের ভিউ দেখতে হলে প্লিজ বন্ধুরা তোমরা থাকো, লাইভ ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওর মধ্যে দেখতে পাবে ওয়েস্ট বেঙ্গলের ট্যুরিজম জায়গা, যেটার নাম হচ্ছে Digha. আর তোমরা যদি কেউ যদি থাকো তাহলে লাইভ ভিডিও দেখতে পাচ্ছ, কি বলে Digha র লাইভ সরাসরি ভিডিও। এই জায়গাটা হচ্ছে old Digha র পুরো বিশ্ব বাংলা যে পার্কটা আছে, পুরো পার্কের সামনে কত পর্যটক এসছে, খুবই আনন্দ উপভোগ করছে। মেঘলার দিন, সামনে দেখুন এদিকে নৌকো সারি দিয়ে বেরিয়ে যাচ্ছে মাছ ধরতে।